আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো?
আচ্ছা, কি নাম আপনার?
নাজমা।
নাজমা। আচ্ছা, তো নাজমা, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বোন?
অনেক কষ্ট করে
আমি অনেক কষ্টে ফিরাইছি ভাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আমার এক যা বিয়ে হয়েছিল ভাই, আমার একটা বাচ্চা হয়েছিল, মারা গেছে, স্বামীটা ফেলে গেছে, আর আসে
আচ্ছা
ভালোবাসা টাকা
না। আমি একটা মনের মানুষ চাই, সে সারা জীবন আমার পাশে খাড়াবে, তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনি কি আসলে বিয়ে করবেন নাকি কেউ সহযোগিতা চান?
না বিয়ে
এখন বিয়েই করবো ভাই।
ও, বিয়েই করবেন। আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
মানিকগঞ্জ ময়মনসিংহ ময়মনসিংহ থাকে ময়মনসিংহ।
আমি মানিকগঞ্জে থাকি, ময়মনসিংহ।
ও, ময়মনসিংহ থাকেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানেন?
আমি জানি যে আমার সারা জীবন পাশে খাড়াবে, তারা ভালোবাসবো, তার কাছে বিয়ে বসবো। সে দুই বেলা খাওয়াতে পারলে সে তার কাছেই সারা জীবন দিন চলে যাবে।
ডাল ভাত খাওয়াতে পারলাম। হুম
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে দুই বেলা ডাল ভাত খাওয়ালেই হবে।
হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়েটা প্রথম প্রেম করে হয়েছে নাকি এমনি হয়েছে?
যে আমি ঝাঁপ মারতে দিয়েছি।
এমনি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে প্রেম করে বিয়ে করতে চান নাকি?
হুম
হ্যাঁ, এখন প্রেম করে বিয়ে করতে চাই ভাই।
আচ্ছা, তো প্রেম করে বিয়ে করবেন আপনি, মানে কি দেশের ভিতরে না প্রবাসে?
করবে সে।
আ, প্রবাসে। কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
আচ্ছা, এখন আর চেনা পরিচয় না, আগে চিনতাম, এখন আর চিনি না।
আ, মানে আগে যাওয়ার চিন্তা ভাবনা আসলে বেশি, এখন কমে আছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেন কমেছে একটু বলবেন?
আঘাত কথা কথা কগলা
আমি যখন কথা বলি না ভাই, সেখন যে ভালোবাসি সেই ছেলেই জায়গা।
হ্যাঁ।
তা আমি ভালোবেসে আর কি করবো?
ও,
যে আমার পাশে খাড়াবে, সে সারা জীবন দেখবে, তারাই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যাকে পছন্দ করেন সেই দুই দিন পর পর জায়গা না?
আর কথা কয় না।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের নাম্বার আছে।
মোবাইলে মোবাইল নাম্বারে একটু কথা বলবো, মুখস্থ নাই ভাই।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সে দেখে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one eight two nine two four five double one three, এটা হলো আপনার নাম্বার।
কথা বল না, কথা বল না।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one eight two nine two four five double one three, zero one eight two nine two four five double one three, এটা হলো আপনার নাম্বার।
হুম নাম না নাম না। হুম ওইটা কেটে দেয়
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি কি গান জানেন নাকি?
একটু
না ভাই,
তো কি জানেন?
কিছু জানতো না।
কিছু জানি না, এমনি খালি কথা বলি, কাজ করে খাই, লোকের বাড়ি
কথা বলেন। কি আজকে কি কাজ করেন আবার?
মানুষের বাসায় কাজ করে।
কাজ করে খাই, থালা বাসন দিয়ে খাই, কাজ করে খাই, পাতিল মেজে খাই, এই কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, টাকা দেয় না, বেতন দেয় না নাকি?
টাকা দমশো তেমনশো করে দেবে।
দুইশো তিনশো টাকা দেয়।
আচ্ছা, তো এই টাকা দিয়ে সংসার চলে আপনার?
হ্যাঁ ভাই, আমার মা আছে একটা, বাবা আছে একটা, সংসার চলে।
মারা না চলে, মারা না চলে।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনলাম। আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই,
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম।